মাঝখানে মাঝখানে দেখ, নিয়মিত করলি, নিয়মিত করলি হয়ে যাবে।
এটা ঠিকই মনে আছে।
আর মনে আছে।
কও।
সংক্ষিপ্ত এই জীবনে বহুবার প্রেমে পড়েছি, ভালোবেসেছি যে ভালোবাসিনি, যাকে পাওয়ারও থাকে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়েও তীব্র। তবে তুমি অন্য কাউকে ভালোবাসো সেটা আমার দুর্ভাগ্য, তবে আমি তোমায় ভালোবাসি, তুমি ভালোবাসার অযোগ্য। মায়াবতী,
ওর মতো পাগল মনে হয় দুনিয়ায় না।
মায়াবতী তুমি ফুল, তোমাকে দেখিবার আশায় এ মন মস্তিষ্ক
পাগল কইছে, পাগল বানাইছে।
পাগল বানাইছে, ওই যে ওইটার নিকে হইছে।
হয়ে থাকে ব্যাকুল, আমি তোমাকেই অনুকূল। জানি পুনর্জন্ম হবে না, তবুও এ মন হাজার কোটি বার জন্মাতে চায় শুধুমাত্র তোমার ভালোবাসার পাওয়ার আশায়।
তবু হাজার বার।
যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায়, তাতে কি বা আসে যায়।
রোলেক্স।
আলাদা লাগে নক্ষত্র কালকে আলাদা দিলাম।
কও।
মায়াবতী পুনর্জন্ম হবে না, তুমি থেকে যাবে।
তারপরে
এটুকুই কয়টা বুঝলেছি।
ঠিক আছে
মায়াবতী শোনো মায়াবতী, পুনর্জন্ম হবে না, এ জন্মেই তুমি আমার হয়ে থেকে যেও। ওকে।
থাকবো, এই জন্যই তুই যে আরেকজনের নাকি
ধর পাগলের কি মনে হয় আমারে,
তোমার আমার ওটাই মনে হয়।
ভুল ধারণা। আমি আজকে বাড়াম হলো আঙ্গ নানির দিয়ে ইয়ে প্রস্তাবে।
বেলাল যে আর ওটা বুঝাই দিবনি।
অন্য বোঝার লাভ নেই।
লাতু মিষ্টি খিলাইলা না
খিলাম ইনশাল্লাহ,
কবে?
খিলামও কইছি, খিলাম তো খিলাম নি, যাও
কাম শেষ হলে, কাম শেষ হলে খিলাবা,
খিলাম নি, তো টেয়া নাই।
আসলে মিষ্টি খাইলাম না, তার উচিত আসলে খাওয়ানো।
কাম শেষ হলে খিলাবা না।
বাঁচতে হলে উচিত না। তোর প্রথম, তোর বড় ভাই এমন না সেকেন্ড, তোর বড় ভাই তোর প্রথম ভাবি, তোর প্রথম বাঁচতি নাকি?
তুমি লাতু আজকে যে বিশ্ববাইক দোকান থেকে মিষ্টি বাহি করে নিয়ে আহো, পেমেন্ট পাবা সেদিন দিয়ে দিবনি।
উচিত ভাই না আসলে এটা।
খিলাম নি,
এরা আসলে কইস আবার বাড়িতে তুই শাইন ছিল উচিত আসলে। তোর বাচ্চা থেকেও তো খেলাইলি না, তোর বাচ্চা থেকেও খেলাইলি না,
খিলাম নি, খিলাম নি।
উচিত এটা।
তোর বাচ্চা থেকে খেলাইলি তার জুয়েল ভাইয়ের কথা কইতাম না আমি।
আচ্ছা, পেমেন্ট পাইলে মিষ্টির দাম মেম্বর থেকে কাইডা রাখবো নি, যদি পেমেন্ট জুয়েলের হাতে দেওয়া যায়, কি কও?
জুয়েল ভাই আছে তো।
আমি ওই দায়িত্ব নেই না যে পেমেন্ট কেটে রাখি।
বিশ্বকে দোকান থেকে আনবো নি।
তুমি দায়িত্ব নিলে তুমি আইনা দাও, তুমি কেটে রাখি আমি তোমার হাতে দিমনি।
এই বিশ্বকে দোকান থেকে মিষ্টি বাহি করে নিয়ে আহি।